Media গসিপে আপনাদের স্বাগতম। নিত্য নতুন খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, সাথে বেল আইকনটি ক্লিক করতেও ভুলবেন না।
জাকির হোসেন রাজুর আগুন ছবিতে চুক্তিবদ্ধ হয়েছেন shakib khan. থ্রিলার ঘরানার এই ছবিতে নায়িকা কে হবেন তা নিয়ে বেশ দ্বিধাদ্বন্দ্বে ছিলেন পরিচালক। তবে shakib khan নিজের কাঁধে তুলে নিয়েছেন সেই দায়িত্ব। অনেকেই ধারণা করেছিলেন শাকিব হয়তো আবারও বুবলিকেই পছন্দ করবেন আগুন ছবির নায়িকা হিসাবে, কিন্তু না, শাকিব এবার পছন্দ করেছেন কলকাতার নুসরাত জাহানকে। কলকাতার নুসরাত জাহানকে জুটি হিসাবে পছন্দ করেছেন শাকিব। এর মধ্যে প্রাথমিক আলোচনাও শেষ করেছেন অভিনেত্রীর সঙ্গে। নুসরাত এখন লোকসভা নির্বাচন নিয়ে ব্যস্ত, নির্বাচনের পরেই ছবি শুটিং শুরু করবেন। আগুনের জন্য নুসরাতকে পছন্দ করার কারণ হিসাবে শাকিব বলেন, এর আগে আমি আর নুসরাত নাকাব ছবিতে একসঙ্গে কাজ করেছিলাম। তখন দেখেছি কাজের ব্যাপারে সে অনেক দায়িত্বশীল। সময় মতো স্পটে আসা, সহশিল্পীদের সহযোগিতা করা, শিডিউল মেনে চলা, সব গুণ আছে তার। তাছাড়া আগুনের গল্পটা দারুণ, নায়িকা চরিত্রটিও গুরুত্বপূর্ণ। সব মিলিয়ে নুসরাতকে পছন্দ করেছি। উল্লেখ্য, ছবির বেশিরভাগ অংশের শুটিং হবে বালিতে। জাকির হোসেন রাজুর সঙ্গে শাকিব এর আগে ভালোবাসলেই গড় বাঁধা যায় না, আমার প্রাণের প্রিয়া, মনের ঘরে বসত করে, মনে প্রাণে আছো তুমি সহ বেশ কয়েকটি ব্যবসা সফল ছবিতে কাজ করেছেন। সুপ্রিয় দর্শক, নিত্য নতুন খবরাখবর পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। সাথে সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ।